Hello everyone, welcome back to another blog. তো আমরা এখন যাচ্ছি একটা লোকেশানে, ঠিক আছে? ওখানে একটু ভিডিও শ্যুট করব, ঠিক আছে? তো কার সাথে ভিডিও শ্যুট করবো সেটা এখন বলবো না, ঠিক আছে? সেটা তোমরা পেয়ে যাবে। আর গাছ ফটো তুলবো, ঠিক আছে? তো সেটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো এখন বাস বেরোবো, মানে দুটো গাড়ি নেবো, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বাস পুরো আমি রেডি হয়ে গেছি, বাস নিচে নামবো, বেরিয়ে যাবো, ঠিক আছে? সব কিছু নিয়ে নিচ্ছি, রেডি আছে। মাস্ক পরে নিলাম, আর বাস গেটটা দেবো, তারপরে বেরিয়ে যাবো। সব রেডি আছে, যা যা দরকার সব বেগে নিয়ে নিয়েছি, তালাটা ধরেছি দেখতে পাচ্ছ। তো তালা দিয়ে নামছি নিচে, ঠিক আছে?
আরে তুই রাখ, তুই সারা।
তো সেই লোকেশানে যাওয়ার জন্যে আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো আমি নিজের গাড়ি নিজে চালাচ্ছি, দুটোই আমার গাড়ি, বাট এটা আমি চালাচ্ছি। তো আচ্ছা, তো ভিডিওটা ফুল ওয়াচ করো গাইস, I hope তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো বুঝতে পারছি না, মানে চারটা পরে বেরিয়েছি, সাড়ে চারটা বেজে যাচ্ছে। এবার রোদ্দুর যদি না থাকে তাহলে তো কিছুই করতে পারবো না, ফটো শ্যুট হবে না আর কোনো ভিডিও করা হবে না। তো দেখা যাক ওখানে যেতে কত সময় লাগবে, জানি না। যেখানে যাওয়ার জন্য বেরিয়েছি, আর যদি রোদ্দুর না থাকে তাহলে তো কিছুই হবে না গাছ। তো দেখা যাক পৌঁছাতে পারি কিনা।
আরে জোরে চালাও।
তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব, লাইক করো, কমেন্ট করো গাছ, ঠিক আছে? আর ভিডিও এনজয় করো।
কাজ হচ্ছে এই এইখানে গাড়ি।
তো এয়ারপোর্টে সাইড হয়ে যাচ্ছিলাম গাড়ি, তখন ওখানে একটু দাঁড়িয়েছিলাম, ও দেখতে পেলাম, দেখতে পাচ্ছি এয়ারপোর্টের কাছে আছে।
আরে হ্যালো
আর এই জিনিসটা গাছ আমি যখন ডুয়ার্সে গেছিলাম তখন কিনেছিলাম, বাট আমার ব্যাগেই পড়ে আছে।
বললাম তো দেখতে
আজ লাগাবো কাল লাগাবো করতে করতে লাগানোই হয় না। তো ভাবলাম এখন দাঁড়িয়ে আছি, মানে রাস্তায় একটু চা খাওয়ার জন্য, তো এটা লাগিয়ে দিই, দেখো লাগানোর পর কেমন লাগে।
হ্যাঁ,
আরে এরকম করে না,
আর আমি এই এনটর্কে লাগিয়ে দিলাম, এটা
তাহলে
তুমি করো।
এখানে এখানে
ইলেকট্রিকে ভালো লাগছিলো না, ঠিক আছে।
হ্যাঁ, ওটা সামনে রাখতে
বাবা বলছে এটাতে লাগা ইলেকট্রিকে, ওকে লাগাতে দিলাম, লাগাতে পারছে না,
সামনে তো করছি ওটা। না, ওটা এখানে ঝুলতে থাকে তো ওখানে,
আর এরকম করে
ছিঁড়ে গেল দড়িটা। কী বলে এটাকে গাছ বলো তো, কমেন্ট আমি জানি না।
ওটাতে হবে, ওটা লম্বা আছে, ওটা দিয়ে দে।
ওটাই তো।
হ্যাঁ,
ওখানে যখন কিনছিলাম তখন জিজ্ঞেস করলাম, তো বলছে এটা গাড়িতে লাগানোর জন্য, বাট কী বলে আমি জানি না। তারপরে এই গাড়ি ওই গাড়ি করতে করতে হয়ে গেল। তারপরে আমি এনটর্কে লাগিয়ে দিলাম।
কথা বলছে সেটাই এয়ারপোর্টে
যখন গাড়ি চলে তখন খুব সুন্দর লাগে, হাওয়াতে যখন ওড়ে না দারুণ লাগে দেখতে।
লাগানো
লাগাতে পারছে না, বলছে আমি লাগাবো, তারপর আমিও লাগিয়ে দিলাম।
ওখানে তোকে তাহলে খুলে দেবে।
তুমি দেখবে আসতে জানা আসে।
তো এয়ারপোর্টের কাছে আছে, তো বলছে বাবু প্লেন দেখবে প্লেন দেখবে, ঠিক আছে কোনোদিন চড়িনি তো প্লেন, তো দাঁড়িয়ে গেলাম দেখার জন্য, ঠিক আছে।
চুপ করো, তুমি দিনের বেলা আনবে।
দেখো তো সামনে থেকে আমি কোনোদিন দেখিনি গাছ, ও গেছে বাট আমি কোনোদিন যাইনি।
উড়বে বললো, কই উড়ছে রে?
একবার গমু গিয়েছিলো, তখন ও এখান থেকে দিল্লি গিয়েছিলো প্লেনে করে।
উড় উড় উড়, মজা আসলো।
তো
না কেন
সবাই এনজয় করছে। তারপর আমাদের দেখে আরও লোকজন দাঁড়িয়ে গেল, ঠিক আছে। আর দু তিনটে দুটো স্কুটি, তারপরে একটা বাইকে এলো দুজন, মানে কাপল ছিল মনে হচ্ছিলো দেখে।
কাজটা তো ভাই ভালোভাবে করো।
তারপরে একটা বুলেটে আর একটা বাইকে, তারপরে আমরা ছিলাম। দারুণ লাগছিলো দেখতে, সবাই এনজয় করছিলো খুব। তো গাছ এখন বাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ রোল নিয়েছে দুটা, তারপরে কর্নেটো নিয়েছে, তারপরে চকলেট নিয়েছে, দেখতে পাচ্ছ। আর নিয়েছি এদিকে দেখাচ্ছে আলু কাবলি দুটা, তখন খাবো, ঠিক আছে। ড্রেস চেঞ্জ করবো না, খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নেবো, তারপর ড্রেস চেঞ্জ করবো। গাছ অনেকক্ষণ ধরে কিছু খাওয়া হয়নি, ওই চা খেয়ে কি হয়।
তাড়াতাড়ি খা, গলে যাবে।
তো গাছ আমার বাড়ি চলে এসেছে, অনেকগুলো প্লেন দেখলাম, ভিডিও করা হলো না, বাট ফটো তুলেছি, ঠিক আছে। আমি পোস্ট করবো, তোমরা দেখতে পাবে। আর এখন খাচ্ছি আমি কর্নারটা দেখাচ্ছি তোমাদের।
আলু কাবলি নিয়েছি আমার আমার ওর জন্য আর বাবুদের জন্য এগুলো নিয়েছি, তোমাদের দেখিয়েছি, আবার দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? চলো।
और ये सही रणनीति भी है कि हर बार आप बड़ी शॉट पे करना नहीं चाहते, आप खुद को चलाना चाहते हैं।
লাইভ দিচ্ছে। এটা
सहेली को अनफॉर्चुनेटली इंजरी के कारण मिस किया ये सीजन, लेकिन जब एक
আগে আইসক্রিম তো খেয়ে নি তারপর।
আইসক্রিম খাওয়া গেছে আমার,
खिलाड़ी उपलब्ध नहीं होता तो दूसरे के लिए अपॉर्चुनिटी बन जाती है, वो दीप्ति शर्मा के लिए।
আমি খেয়ে নিয়েছি। তো গাইস আইসক্রিম খাওয়া কমপ্লিট। এখন আমি নিয়ে এসেছি দেখো আলু কাবলি। বললাম ওর জন্য আর আমার জন্য নিয়েছি আলু কাবলি। তো আলু কাবলিটা তাড়াতাড়ি করে খেয়ে নেবো। তো তাড়াতাড়ি আমি খেয়ে নেবো এখন আলু কাবলিটা, দেখতে পাচ্ছ। তারপরে রান্না বসাবো। হুম তো ভিডিও কেমন অবশ্যই জানা, ঠিক আছে? আজকে অনেকগুলো প্ল্যান দেখছি, অনেকগুলো। আর ভিডিও শুট করে ভাবছিলাম, কিন্তু আমরা যেতে বেরিয়েছিলাম চারটার পরে, যেতে যেতে অন্ধকার অন্ধকার কি ভিডিও বানাবো, তখন কিছু হলো না, শুধু ফটো শ্যুট করলাম দু চারটা। ভয়ঙ্কর ঝাল, জল খেয়ে নিচ্ছি। তো ঝাল আইসক্রিমটা পরে খেতে হতো আমাকে, আগে চকলেট নিয়ে এসছি। একটু রোল দিল বাবু, রোল কামড়ালাম, তো ঝাল যাচ্ছে না, হাত দিয়ে নিচ্ছি। চকলেট, এই চকলেট এটা খাবো না, দারুণ টেস্ট।
ঠিক আছে। তো গাছ চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? তাহলে একটু যাচ্ছি। তো গাছ ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? রান্না বান্না করবো, তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখা চলো অন্য কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কারণ টাটা গাইস।